গ্রামীণ ঐতিহ্যবাহী সেই লাঠিবাড়ি খেলা দেখতে এবং আপনাদের সাথে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতে আমরা চলে আসছি আজকে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলার ভিতরে ছোট্ট একটি গ্রামে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ঐতিহ্যবাহী সেই গ্রামীণ খেলা লাঠিবাড়ি। তো আমরা আজকে চলে আসছি সেই বিনায়কপুর গ্রামে, যেখানে কিনা প্রতি বছরেই আয়োজন করা হয় গ্রামীণ মেলায়। আর আজকে সেই গ্রামীণ মেলায় অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী সেই লাঠিবাড়ি খেলা। দেখতেই পারছেন আপনারা ভিডিওটিতে কিভাবে লাঠি খেলার আগ মুহূর্তে তাদের যে লাঠিবাড়ি খেলার একটা প্রস্তুতি বা মহড়া দেয় সেটাই করছেন। আর আজকের খেলা খুবই জমজমাট এবং অনেক চমৎকার খেলা দেখাবে এই খেলাটি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন ঐতিহ্যবাহী সেই লাঠিবাড়ি খেলা। তো এখানে বেশ কিছু লোকজন কিন্তু মহড়া করছে। আর এই খেলার নিয়ম অনুসারে কিন্তু এক পাশে বাদ্যযন্ত্র ঢোল এবং বাঁশি বাজানো হয় এবং একদিক দিয়ে এই মহড়া করা হয়। তারপরে শুরু হয় কিন্তু জমজমাট এবং চমৎকার লাঠিবাড়ি খেলা, যে খেলায় কিনা একে অপরকে প্রতিহত এবং আক্রমণ করার চেষ্টা করে। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে আপনারা সেই গ্রামীণ পুরনো খেলার ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা আপনারা বুঝতে পারবেন। তো আমরা সেই গ্রামটিতে আসছি এবং আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি ঐতিহ্যবাহী সেই গ্রামীণ লাঠিবাড়ি খেলা। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিও।